আজকে রোববারের বাজার কোনো মাংস টাংস বা বিরিয়ানি কিছু হয়নি, আজকে সিম্পল রান্না হয়েছে। ভাত হয়েছে, আমের ডাল হয়েছে, আলু ভাজা, লঙ্কা হয়েছে, এটা এখানে ডিম ভাজা একটা, আর এখানে ইলিশ মাছ ভাজা হয়েছে। আদার্স আর কিছু মাংসও হয়নি, মাংস হয়নি, স্যালাড হয়নি, কিচ্ছু হয়নি, বিরিয়ানি টিরিয়ানি কিচ্ছু হয়নি। যেহেতু খুবই গরম সেই জন্যে। তাই আমাদের দিকে তো বৃষ্টি বাদলার কোনো দেখা সাক্ষাৎ নেই, যদি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয় একটু পাঠিয়ে দেবেন।
কি পাঠিয়ে দেবে?
বৃষ্টির দেখা সাক্ষাৎ, ঝড় বৃষ্টির যদি কোনো দেখা সাক্ষাৎ থাকে তাহলে পাঠিয়ে দেবেন এদিকে। এদিকে প্রচণ্ডই গরম, পারা যাচ্ছে না থাকতে, সেই জন্য হালকা ফুলকা খাওয়া আছে। আমের ডালটা তো খুবই ভালোবাসি আমরা, আমরা যেন সবাই ভালোবাসো, সেই জন্য আমের ডাল দাও। আমের ডালে হলুদ দেওয়া হয়নি, শুধু সেদ্ধ আমের ডাল আর ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই তো সাদা ভাত আর দুটো কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কা ভাজা আছে, আলু ভাজা আছে, ডিম আছে আর ইলিশ ভাজা, আবার একবার বলে দিলাম। যাই হোক, তোমাদের তো যদি খেতে ইচ্ছে করে আমার কাছে চলে আসতে পারো। আমরা এদিকে অনেক রান্না করেছি, কেন আমার দিদি আজকে ভুল করে দেবো আরে রান্না করে নিয়েছে, আমি বলেছি মন খুলে পান্তা খেয়ে নাও।
দুটো রুটিকে বেলে নিয়ে এইভাবে মেরে বেলে নিলাম, ঠিক আছে।
তেল দিয়েছে,
ডিমের এটা দিয়ে দিচ্ছি। মুখটা বন্ধ করে দেবো।
আস্তে।
ডিমের কচুরি,
ডিমের পরোটা, ঠিক আছে। আর এই জামাইয়ের ফোন দিয়ে দে। এই দেখো কত সুন্দর ডিম ভাজা হয়েছে, ডিমের পরোটা, তাই তো? দেখো বিকেলবেলা, রাত্রেবেলা আমরা পান্তা ভাত খাচ্ছি, আর এই যে ডিমের বড়া ভেজেছি সেটা দিয়ে খাবো। আর অর্ধেক বড়া রেখে দেবো কালকে তরকারি করার জন্য, কেন এত বড় খারাপ এই গরমে খাওয়াটা ঠিক হবে না, ওই জন্য মিনিমাম 4টে কি 5টা খাবে, আর এই ভাতটা খাওয়া হবে, তাই তো? আর এতগুলো লঙ্কা নিয়েছি, লঙ্কার মধ্যে যে খাবো বলে মনে হয় না, কেন এত ঝাল খাওয়াও ঠিক না গরমে, ওই জন্য। আমি মাছের ডিমের বড়া করছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর এটা দিচ্ছি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কিছু দেওয়া হয়নি। না, দিয়ে ভালো করে মেখেছি, না না, দিয়ে ভালো করে মেখেছি, আর একটু মাখবো, মেখে আমি ভাজবো। সব আর ওইগুলো দেখাতে পারিনি, সরি। আমি পেঁয়াজটা কেন তাড়াহুড়ো করছি যে গ্যাস জ্বলছে এদিকে, গরম না, আজ খুবই গরম পড়েছে, সেই জন্য আমি দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি বড়াগুলো। এবার আমি উল্টাবো, একটু হাতটা ধুয়ে নিয়ে। দেখো খুব সুন্দর করে উল্টে দিলাম। এটা আসতেই তাই আছে আঁচটা গ্যাসের এরকম। আর দেখো কি সুন্দর টুকটুক করে লাল লাল করে হচ্ছে। আর এত গরম পড়েছে যে আগুনের কাছে দাঁড়ানো যাচ্ছে না। এই টলি ডিগবাজি খাচ্ছে। এই উঠে যা, উঠে যা, উঠে যা। এই দেখো তুলে নিলাম লাল লাল করে। এগুলো ভাজা হচ্ছে। এটা হয়ে গেছে, এটা তুলে নিই। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। কেমন ভাজা হয়েছে একটু বলো আমাকে কমেন্টে। আর এখানে এগুলো ভাজছি, ভাজা হয়ে গেলেই আমার হয়ে যাবে।